আমরা সবাই জাতীয়তাবাদী শক্তির আমরা অংশ। মানুষের আস্থা, মানুষের দৃষ্টি আমাদের প্রতি আকৃষ্ট করতে হবে। এটা আমাদের প্রিয় নেতা, এই বগুড়ার সন্তান, আমাদের সন্তান, আমার যে অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান, উনি প্রতিদিনই বক্তৃতা দিচ্ছেন তোমাদের উদ্দেশ্যে। বিশেষ করে যারা এই যুবক শ্রেণী, যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের অনেক দায়িত্ব। এবং আমাদের প্রধান উপদেষ্টাও একই কথা বলছেন, আজকে উনি বলেছেন এই এই ভবিষ্যৎ প্রজন্মের উপরে এখন জাতি নির্ভরশীল। সমস্ত রাজনৈতিক দল আর তোমাদের উপরে নির্ভরশীল, আমরাও তোমাদের উপরে নির্ভরশীল। সেই জন্য দায়িত্ব বড়, গুরুতর গুরু দায়িত্ব, এটা নিয়ে আর ওই ছেলেমো করা যাবে না। এই ছেলেমো করার বয়স আর নাই। দেশ এখন স্বাধীন হয়েছে, নিজেদেরকে করতে হবে, দেশ করতে হবে, জাতি করতে হবে। আর যারা জাতীয়তাবাদী শক্তির অংশীদার, মনে রাখতে হবে মানুষের আস্থা অর্জন করে আগামী নির্বাচনে আমাদের বিএনপিকে সংখ্যাগরিষ্ঠতায় আনতে হবে। তার জন্য কিন্তু পরিশ্রমের দরকার। বারবার তোমাদের তারেক ভাই কিন্তু বলছেন যে আগামী নির্বাচন হবে খুব কঠিন। উনি কেন বলছেন? আমাদের আওয়ামী লীগ তো মাঠেই নাই, তবে কেন উনি এটা বলছেন? উনি বলছেন আমার যা ধারণা, তা আমরা যেন কোনো ভুল না করি, আমরা যেন মানুষের শত্রু না হয়ে দাঁড়াই, আমরা যেন মানুষের আস্থা না হারাই, এবং প্রতিপক্ষ আজ হোক কাল হোক একজন উঠে দাঁড়াবেই। আওয়ামী লীগ আসবে না, অন্য নামে আওয়ামী লীগের মতো কেউ এসে হাজির হবে। এই জন্য আমাদেরকে খুব গভীর চিন্তা ভাবনা করে আমাদের পা ফেলতে হবে ইনশাআল্লাহ। আশা করি আমরা সবাই জাতীয়তাবাদী শক্তির অংশীদার। আমরা অবশ্যই চাইবো যে এই দেশে আমাদের বিএনপি আবারও ক্ষমতায় আসুক। তার জন্য আমাদের যা করণীয়, আমাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব, আমরা সবাই পালন করব। আমি তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।